بسم الله الرحمن الرحيم. أول مرة بتاريخ السعودية، أول مرة بتاريخ السعودية. لا إله إلا الله محمد رسول الله. اليوم تاريخ 3/5/2025. لا إله إلا الله محمد رسول الله. يا رب سلامته، يا رب رحمتك يا الله، وارحم بعباده. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. قامت القيامة، قامت القيامة. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. هذا جند من جنود الله، جند من جنود الله سبحانه وتعالى.
ধুলের কি পরিমাণ অবস্থা, এটা একটা মার্কেটের সামনে যেখানে প্রচুর পরিমাণ ক্লিন থাকে, এই পরিস্থিতি এই যে গাড়ি ঘোড়ার অবস্থা দেখেন কি পরিমাণ ধুলে যে হয় সৌদি আরবে ধুলে যাওয়ার। আর এই সম্পূর্ণ ধুলে যারা বাইরে থাকে তাদের চোখের ভিতরে যায়, কানের ভিতরে যায় বা নাক দিয়ে যায়। আর এইগুলো গেলে শরীরে ফুসফুসে প্রচুর পরিমাণ ক্ষতি হয়। এমনও মানুষ আছে আমার চোখের সামনে সৌদি আরবে যে 1-2 বছর থেকে বিভিন্ন ধরনের রোগ হয়ে যায়, কারণ প্রচুর পরিমাণ ফুসফুসে ক্ষতি করে। আসসালামু আলাইকুম। 2 দিন আগে বলছিলাম যে সৌদি আরবের ওয়েদার বর্তমানে সময় এক এক সময় এক এক রকমের হয়ে গেছে। আসলে তার বাস্তব চরিত্র আপনাদেরকে একটু দেখাই। চরিত্র বললে ভুল হবে। এই যে দেখেন, এই মুহূর্তে সৌদি আরব রিয়াদ শিফা থানার ভিতরে আছি। দেখেন সৌদি আরবের পরিস্থিতি কি বর্তমানে, ধুলা ঝড়। ভোর 6টা বাজে বারবার আমার ফোনের ভিতরে অ্যালার্ম আসতেছিল যে আজকে বাইরে বেরোলে অবশ্যই সেফটিভাবে চলতে হবে। আর বিশেষ ক্ষেত্রে সৌদি আরবে এরকম ধুলা ঝড়ের ভিতর প্রচুর পরিমাণ ক্ষতি হয়, কারণ এই সৌদি আরবে এমনিতেই ধুলাবালি বেশি, বাইরে যারা কাজ করে অনেকেরই শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়। যেমন আমি আমার কথাই বলি, এমন আমার যদি একটু ঠান্ডা লাগে তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যায়। এই হইতেছে বর্তমান সৌদি আরবের সিস্টেম, একদিন ভালো থাকে আর একদিন অবস্থা খারাপ থাকে। তা যাই হোক, আজকের আপডেটটা ইনশাল্লাহ আপনাদেরকে পুরোপুরি জানাই দেব। আজকের আসলে সানার আপডেটটা কি বা পুলিশের চেক টেক কি দেখি আছে না আছে। অনেকে আসলে আপনার আতঙ্কের ভিতরে আছেন। ফেসবুকে দেখলাম যে সৌদি আরবের পুলিশ নাকি মানুষের বাসায় বাসায় যায় আসলে আটক করতেছে মানুষ। এটা আসলে কতটুকু সত্য সেটাই আপনাদেরকে জানাবো। বিষয়টা আমি আসলে গোটাগুটি করছি। আর কোনো বাসায় বাসায় যায় সৌদি আরবে কিন্তু সরাসরি অভিযান করতেছে না বর্তমানেও। এগুলা হয়তো কোনো জায়গায় ভেজাল লাগলে বা দেখা গেছে কোনো জায়গায় বড় ধরনের কোনো ক্রাইম হইলে তখন সৌদি আরবে বাসায় বাসায় তল্লাশি করে, অথবা নাম ধরে সেই নাম অনুযায়ী মানুষ তল্লাশি করতে থাকে। এই হলো বিষয়টা। আর সবাই আসলে আতঙ্কের ভিতরে থাকবেন না, ভয় পাবেন না কখনোই। ইনশাল্লাহ আল্লাহ আপনার রিজিক জায়গায় একদিন সৌদি আরব রাখছে, আপনারে একমাত্র মানে ওই আল্লাহর অর্ডার ছাড়া দ্বিতীয়ত কোনো ব্যক্তি আপনাকে সৌদি আরব থেকে সরাইতে পারবে না। যাই হোক, এত ভয় করে কোনো লাভ নাই। যদি সৌদি আরব থেকে কখনো দেশেও চলে যান, দেশেও যায় আপনার রিজিকের অভাব হবে না। রিজিক আপনার কপাল আল্লাহ যা লিখে রাখছে সেটা হবেই। তা দেখি সামনের আপডেটটা কি আছে জানাবো ইনশাল্লাহ। রাস্তাঘাটের অবস্থা এরকম, বিষয়টা এরকম না, আপনাদেরকে একটু সরাসরি দেখাই। দেখেন আকাশের অবস্থাটা কি পরিমাণ ঘোলা। এই সমস্ত আকাশ থাকে সবসময় নীল অথবা মেঘলা মেঘলা, পুরো আকাশ এত ধুলাবালি হইতেছে, একদম ঘোলা। সিটির ভিতরে আছি তাই এরকম অবস্থা। মরুভূমির অবস্থা কেমন আছে সেটা আপনারা একটু কল্পনা করেন। তাই যে দেশ থেকে যারা সরাসরি মরুভূমির ভিতরে কাজের জন্য আসবেন তারা খুব সতর্ক এবং সাবধানে আসবেন। এখানে অন্য অন্য দিন রাস্তাকে ক্লিন থাকে, আর আজকের ওয়েদারটা কেমন আমি যদি সামনে দেখাই, এই যে দেখেন একদম কুয়াশা, মনে হইতেছে শীতের দিন। আসলে কিন্তু এখন শীতের দিন না, এখন মে মাস চলে। কি পরিমাণ ধুলে ঝড় সৌদি আরবে হইতেছে এখন বর্তমানে। থানার অবস্থা শুধু যে বলেন যে পুলিশের চেক বেশি, পুলিশের চেক বেশি, আসলে কিছু মানুষ শুধুমাত্র গুজব ছড়ায়, বিষয়টা একেবারে সত্য না। এই যে আমরা নিয়মিত কাজ করি সবসময় থানার ভিতরে, আলহামদুলিল্লাহ আগের তুলনায় মোটামুটি এখন একটু ভালো আছে। তবে এখন চেক অনেকেই বেশি বিভিন্ন শহরে বিভিন্ন জায়গায়, এটার কারণ আছে, কারণ বড় হজের ভিতরে কিন্তু সৌদি আরবে চেক থাকে বেশি। আবার অনেকেই আছে জুমরা বেশি আইসা অথবা ট্যুরিস্ট বেশি আইসা আসলে তারা বাইরে কাজকর্ম করে, এই তথ্য আসলে তাদের কাছে আছে, যার কারণে কিন্তু চেক বেশি। আর যাদের আকামা আছে তাদেরকে বেশিরভাগই ছেড়ে দেয়, যাদের আকামা এক্সপার্ট তাদেরকেও বেশিরভাগই ছেড়ে দেয়। তো এই ছিল এখনকার মতো পুরো সানার আপডেট আপনাদেরকে দেখিয়ে দিলাম। আতঙ্কিত হবেন না আপনারা কখনোই, আল্লাহর নাম নিয়ে আল্লাহর ভরসা নিয়ে কাজকর্ম করবেন, আল্লাহ যেটা কপালে লাগছে সেটা হবে। আসলে ওয়েদারটা কি পরিমাণ ঘোলা, এখান থেকে হচ্ছে সামনের পাটটা প্রচুর পরিমাণ ঘোলা, আর ওয়েদার একেবারেই অবস্থা খারাপ। এরকম ওয়েদারের ভিতরে কাজকর্ম করা অনেক সমস্যা আমাদের, নাকের উপর দিয়ে ধুলো যায়, ভিতর দিয়ে ধুলো যায়, চোখের ভিতরে ধুলো যায়, সমস্যা। তাই বেরোইছি, এখন বাজে প্রায় 9:30। এক ঘন্টার ভিতরে মাত্র 130 টাকার মাল কিনতে পারলাম। আর 130 টাকার মালে কয় টাকা লাভ হয় সেটা আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। আসলে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাইতে পারি না, বর্তমানে কিছু প্রাইভেসি সমস্যা থাকে, এই কারণে আমাকে মাফ করবেন পুরোপুরি ভিডিও না দেখানোর জন্য। তবে এটা ভালোর জন্যই আসলে করা হয়। এমনই এক দেশে থাকি যে দেশে আসলে একটু ভুল করলে আইন কারণ এত বেশি কঠিন, হয়তোবা অনেক বড় ধরনের কোনো একটা সাজা হয়ে যেতে পারে। তারপরও কষ্ট করে আপনাদের মাঝখানে বিভিন্ন রকমের সময় ভিডিও নিয়ে আসি, এটা আসলে সাহসিকতার একটা পরিচয়। আর দ্বিতীয়ত কথা, আমার জানানোর খুব ইচ্ছা যে আমি সৌদি আরবের প্রতিটা বিষয় আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ, যেগুলো আসলে বৈধতার মধ্যে আছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কোনো বিপদ আমাকে না দেয়। আলহামদুলিল্লাহ বেচা কেনা শেষে এখন চলে আসলাম। আজকে আসলে বেশি টাকার মাল কিনতে পারি নাই, তার মধ্যে আবার কি ঢুকে হয়তো 400-500 টাকার মাল কিনছি। আলহামদুলিল্লাহ যা হয়েছে তাও অন্যের কাজ করার চেয়ে অনেক ভালো হয়েছে। আর এই যে রাস্তাটা দেখাই দেয়, এই যে দেখেন রাস্তাটা একদম পুরোপুরি গাড়ি আবার আগের মতো রানিং হয়ে গেছে। আসলে এই দেশের রাস্তাঘাট কাজকর্ম যে কোনো জিনিস খুব দ্রুত হয়। তার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।